বাংলাদেশ ক্রিকেটের ঘরোয়া মঞ্চ ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল বরাবরই জাতীয় দলের সম্ভাবনাময়দের গড়ে তোলার প্রাণকেন্দ্র হিসাবে পরিচিত। তবে সাম্প্রতিক এক ম্যাচে যা ঘটেছে তা ঘরোয়া ক্রিকেটের ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করেই থেমে থাকেনি, বরং এটিকে ফিক্সিংয়ের ছায়ায় ঢাকার নাট্যমঞ্চ বললে অতিশয়োক্তি হবে না। শাইনপুকুর ক্রিকেট ক্লাব বনাম গুলশান ক্রিকেট ক্লাব, এই ম্যাচে দুটি স্টাম্পিং আউট এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল। প্রথম ঘটনাটি ঘটে রহিম আহমেদের সাথে। স্পষ্ট একটি হোয়াইট বল, কোনো শট খেলার চেষ্টাও ছিল না, তবুও কিপার স্টাম্প ভেঙে দিলে আম্পায়ার তাকে আউট ঘোষণা করেন। সাধারণ দর্শক থেকে শুরু করে সাবেক ক্রিকেটাররাও এটি দেখে চমকে ওঠেন। এরপর আরও একটি ঘটনা ঘটান মিনহাজুল আবেদিন সাব্বির। একই ধরনের স্টাম্প আউট, একই কৌশল, একই নাটকীয়তা, দুটোই দেখে মনে হচ্ছিল যেন মাঠের খেলা নয়, কোনো সাজানো দৃশ্য। এমনকি বল থ্রো, স্টাম্পিং পর্যন্ত সবকিছু এতটাই সাজানো লাগছিল, ক্রিকেট প্রেমীরা এক বাক্যে বলছেন এটা ক্রিকেট নয়, এটা ফিক্সিং নাটক। স্পষ্ট দেখা যাচ্ছিল ব্যাটসম্যান চাইলেই রান আউটের হাত থেকে বাঁচতে পারত, তার ব্যাট সে লাইনের উপর পর্যন্ত নিয়ে চলে গিয়েছিল, কিন্তু সেখান থেকে সে ব্যাট ফেরত নিয়ে আসে যেন তিনি ইচ্ছা করে চাচ্ছেন আউট হওয়ার জন্য। এমনকি প্রথম সুযোগে উইকেট কিপার স্টাম্পিং করতে ব্যর্থ হয়। এরপর ব্যাটসম্যান তাকে তাকিয়ে তাকিয়ে দেখছিল, তবুও তার ব্যাট তাকে স্পর্শ করছিল না। দ্বিতীয় সুযোগে উইকেট কিপার স্টাম্পিং করে আউট করে ওই ব্যাটসম্যানকে। এই ম্যাচটি শাইনপুকুর হারে পাঁচ রানের ব্যবধানে। শাহরিয়ার নাফিস এ দুটি রান আউটের ভিডিও নিজের ফেসবুক পেজে শেয়ার করেছেন। এ ব্যাপারে সমালোচনামূলক মন্তব্য করেছেন বাংলাদেশের ক্রিকেট দলের আরেক সাবেক ক্রিকেটার সাব্বির রহমান। সাব্বিরের মতে দেশের ক্রিকেটে এমন ঘটনা অত্যন্তই লজ্জাজনক। দুটি বিতর্কিত সিদ্ধান্তের পরও বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি আশানুরূপ কোনো প্রতিক্রিয়া এখনও জানায়নি। যদিও বোর্ডের অ্যান্টি করাপশন ইউনিট তদন্ত শুরু করেছে বলে দাবি করা হচ্ছে, তবে প্রশ্ন হচ্ছে এই তদন্ত কতটা স্বচ্ছ হবে। ঘটনার ভিডিও ফুটেজ স্পষ্টভাবে দেখাচ্ছে সিদ্ধান্তগুলো ছিল এমনতর যা খেলার স্বাভাবিক ধারা ও যুক্তির বাহিরে। কিন্তু বিসিবি এখনও এর বিরুদ্ধে কোনো কার্যকর বার্তা দেয়নি, বরং একটি চুপচাপ অবস্থানে থেকে নিজেদের অযোগ্যতা স্পষ্ট করছে। বাংলাদেশ ক্রিকেটের বর্তমান ও ভবিষ্যতের জন্য এই ধরনের ঘটনা মারাত্মক হুমকির। একজন খেলোয়াড় যদি জানে মাঠে নাটক করলে তাকে কেউ প্রশ্ন তুলবে না, তাহলে কাদের নিয়ে আমরা দল গড়ব? ধিক্কার জানাতে হয় সেই প্রশাসনকে যারা মাঠের স্বচ্ছতা নিশ্চিত করতে ব্যর্থ, যারা প্রতিভার বদলে প্রভাবশালীদের রক্ষা করে চলে। এই ঘটনাগুলোতে সমালোচনা শুধু মিডিয়া বা সাবেক ক্রিকেটারদের কাজ নয়, সাধারণ দর্শক আপনিও একজন ক্রিকেটের মালিক। আপনার ট্যাক্স, আপনার ভালোবাসাতেই গড়ে ওঠে এই খেলা। তাই ফিক্সিং এর মতো অপরাধে যখন দায়িত্বরতরা চুপ থাকে, তখনই আপনি চুপ থাকবেন না। এমন ঘটনা বাংলাদেশ ক্রিকেটের উন্নতির অগ্রযাত্রাকে থামিয়ে দেয়। আর যদি প্রতিবাদ না হয়, কাল হয়তো এই ফিক্সিং আমাদের জাতীয় দলের মঞ্চেও ঢুকে পড়বে। তাই এখনই সময় দুর্বল প্রশাসনের মুখোশ খুলে দেওয়ার।